খোকসা উপজেলা কমলাপুর সরকারি রাস্তার ধারের গাছ কাটার অভিযোগ উঠেছে। এ বিষয়ে ঘটনাস্থলে সাংবাদিক জানতে গেলে বিস্তারিত জানা যায়। ভাই, কথা বলেন, গাছ কাটতেছেন রাস্তার, সরকারি রাস্তার গাছ, এটা কি ঠিক করতেছেন?
না, এটা তো ঠিক না।
তাহলে রাস্তার গাছ কাটতেছেন কেন?
এখন এখন মালিকরা আমাদের কর্মচারী, আমরা ধরেন কর্ম করি, এখন আমাদের তাদের হুকুম তো আমাদের মেনে চলতেই হবে, কারণ আমাদের মাকসাদ।
তো আপনার মালিক যদি বলে একজনের খুন করে, আপনি কি খুন করবেন?
না, তা তো বলা করা যাবে না।
তো রাস্তার গাছ কাটতেছেন, সরকারি জায়গার গাছ।
এখন এটা আছে, এটা আছে, এখন তারা ধরেন বলেছে যে এখন সেই জায়গাটা মানে ছিল হচ্ছে একজনের মারুফতে, এখন তারা হচ্ছে এই জমিটা আছে তাদের বাপের সম্পত্তি, তারা পাইয়া পাইছে আর কি।
হুম,
এখন এই জন্য আর কি মানে মানে বেশি সম্ভব ভরবে, এই জন্য আছে মানে বেশি দিয়েছে আর কি।
সরকারি রাস্তার গাছ কি কাটা বৈধ আছে?
না, বৈধ নাই। আবার দেখা যাচ্ছে যে ধরেন অনেক সময় কাটা পড়ে।
কিন্তু কিছু নিয়ম নীতি আছে।